নমস্কার বন্ধুরা, স্বাগতম টুডে ফ্যাক্টসে। আজ আমরা জানব 29শে আগস্ট ইতিহাসের পাতায় কোন কোন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, এই নিয়ে জন্ম নিয়েছেন কোন বিখ্যাত ব্যক্তিত্বরা, মৃত্যু হয়েছে কোন প্রভাবশালী ব্যক্তিদের। এছাড়াও আন্তর্জাতিক বিশেষ দিবসও রয়েছে। চলুন শুরু করি। ভিডিও শেষ পর্যন্ত দেখুন যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। 29শে আগস্টের ইতিহাস। 1845 সালের আজকের দিনে ইথার অ্যানেস্থেশিয়া প্রথমবার প্রকাশ্যে ব্যবহার করা হয়। চিকিৎসা ক্ষেত্রে এটি বিপ্লব ঘটায়। রোগীকে যন্ত্রণা কমানোর জন্য চিকিৎসা পদ্ধতিতে এক নতুন যুগের সূচনা হয়। 1911 সালের 29শে আগস্ট নিউ ইয়র্কে এই সময় শ্রমিকদের নিরাপত্তা ও শিল্প বিপর্যয় নিয়ে আলোচনা শুরু হয়। পরবর্তীতে শ্রম আইন আরও শক্তিশালী হয়। 1927 সালের এই দিনে আমেরিকায় প্রথম টেলিভিশন সম্প্রচার চালু হয়। বিনোদন ও তথ্য গ্রহণের ধারা সম্পূর্ণ বদলে যায়। 1939 সালের 29শে আগস্ট মঙ্গোলিয়া ও জাপানের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এটি আন্তর্জাতিক রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়। 1945 সালের এই দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়া প্রস্তুতি শুরু হয়। মানবাধিকার ও ন্যায় প্রতিষ্ঠার দিক নির্দেশনা নির্ধারণ করা হয়। 1958 সালের এই দিনে মহাকাশ গবেষণায় একটি বড় পদক্ষেপ পায়োনিয়ার 1 পৃথিবীর কক্ষপথে পাঠানো হয়। 1966 সালের এই দিনে মহান ব্যান্ড the Beatles তাদের রিভলভার অ্যালবাম প্রকাশ করে। সঙ্গীত জগতে এটি একটি যুগান্তকারী পরিবর্তন। 1975 সালের 29শে আগস্ট বিল গেটস ও পল অ্যালেন মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। কম্পিউটার ও সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে নতুন যুগের সূচনা হয়। 1981 সালের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম নারী বিচারক হিসেবে স্যান্ড্রা ডে ও'কনর সুপ্রিম কোর্টে যোগ দেন। নারী ক্ষমতায়নের এটি একটি বড় পদক্ষেপ। 1994 সালের 29শে আগস্ট সোনি এর প্রথম প্লে স্টেশন মুক্তি পায়। ভিডিও গেমিং জগতে এটি নতুন দিগন্ত উন্মোচন করে। 2005 সালের এই দিনে হ্যারিকেন ক্যাটরিনার পরবর্তী প্রভাব বিশ্লেষণ করা হয়। পুনর্বাসন ও নিরাপত্তার পরিকল্পনা শুরু হয়। 2013 সালের এই দিনে ফ্যালকন 9 রকেটের সফল পরীক্ষা বাণিজ্যিক মহাকাশ অভিযান ও প্রযুক্তির ক্ষেত্রে নতুন দিক নির্দেশনা।
জন্মবার্ষিকী। 1820 সালে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল আধুনিক ফিজিক্স ও ম্যাক্সওয়েলের তত্ত্বের জনক। 1890 সালে বেন শান আমেরিকান চিত্রশিল্পী ও সমাজকর্মী। 1923 সালে বারবারা ইডেন প্রখ্যাত হলিউড অভিনেত্রী। 1940 সালে ল্যান ম্যাকেলান বিশ্ববিখ্যাত অভিনেতা গ্যাডালফ চরিত্রে সুপরিচিত। 1953 সালে জন ম্যালকোভিচ আন্তর্জাতিক প্রখ্যাত অভিনেতা ও প্রযোজক। 1965 সালে ইনগ্রিড বিটানকোর্ট কলম্বিয়ার রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মী। মৃত্যুবার্ষিকী। 1896 সালে আলফ্রেড নোবেল, নোবেল পুরস্কারের প্রতিষ্ঠাতা। 1917 সালে এমপ্রেস আলেকজান্দ্রা রাশিয়ার শেষ সম্রাজ্ঞী। 1960 সালে ক্লার্ক গ্যাবল প্রখ্যাত হলিউড অভিনেতা। 1987 সালে রীতা হেওয়ার্থ আন্তর্জাতিক প্রখ্যাত অভিনেত্রী। 2008 সালে চার্লটন হেস্টন প্রখ্যাত অভিনেতা ও মানবাধিকার কর্মী। আন্তর্জাতিক ও বিশেষ দিবস। ন্যাশনাল চপ সুই ডে, জনপ্রিয় চাইনিজ খাবারের উদযাপন। ন্যাশনাল সায়েন্স ডে, বিজ্ঞান উদযাপনের দিন। ন্যাশনাল চপস্টিক ডে, চপস্টিক ব্যবহার উদযাপন। ন্যাশনাল লেমন জুস ডে, লেবুর রসের স্বাস্থ্য উপকারিতা উদযাপন। National Women's Right to Vote Awareness Day, নারীর ভোটাধিকার সচেতনতা বৃদ্ধি। অজানা Today Facts. 29শে আগস্টে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল জন্মগ্রহণ করেছিলেন, যার আবিষ্কার আধুনিক বৈদ্যুতিক ও চৌম্বক ক্ষেত্রের ভিত্তি তৈরি করেছে। মাইক্রোসফটের জন্মদিন এই দিনে, যা প্রযুক্তি ক্ষেত্রে নতুন যুগের সূচনা করে। স্যান্ড্রা ডে ও কনওয়ার প্রথম নারী সুপ্রিম কোর্ট বিচারক, নারী ক্ষমতায়নের ইতিহাসে গুরুত্বপূর্ণ। পায়োনিয়ার 1 এবং ফ্যালকন 9 রকেটের কার্যক্রম মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করে। প্লে স্টেশনের মুক্তি ভিডিও গেমিং জগতে বিপ্লব ঘটিয়েছে। কুইজ সেকশন। 29শে আগস্ট কোন বিখ্যাত বিজ্ঞানীর জন্ম? মাইক্রোসফট কখন প্রতিষ্ঠা হয়? কোন নারী প্রথম সুপ্রিম কোর্টের বিচারক হন? উত্তর কমেন্টে জানান। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম 29শে আগস্টের ইতিহাস, জন্ম, মৃত্যু, বিশেষ দিবস এবং অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং নতুন তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন Today Facts চ্যানেলটিকে। আগামীকাল আবার নতুন তথ্য নিয়ে দেখা হবে। ধন্যবাদ।